যারা এই সময়তে প্রবীণ নেতৃত্ব প্রয়াত হয় এই বিজেপি সরকারের সময় সবচেয়ে বেশি বয়সে একশো এক বছর বয়সে বি এস অচ্যুতানন্দন প্রয়াত হন উনি, এবং আজিজুল হক আরেকজন বামপন্থী বুদ্ধিজীবী এবং নেতা, তিনিও প্রয়াত হয়েছিলেন একই দিনে। তাছাড়াও আমাদের রাজ্যের মধ্যে যারা এই সময়তে প্রবীণ নেতৃত্ব প্রয়াত হয়েছেন গণমুক্তি পরিষদ এবং কৃষক সভার এবং বিভিন্ন আন্দোলনের বিশিষ্ট ব্যক্তি, তাদের স্মরণে আমরা শোক শোক প্রস্তাব গ্রহণ করার মধ্য দিয়ে আমাদের সভা শুরু করি আমরা। এর আগে আমাদের আঠাশ থেকে ত্রিশে জুন কেরালার কান্নুরে আমাদের কেন্দ্রীয় কমিটির সভা হয়েছিল কৃষক সভার। সেই সভার আলোকে এবং আমাদের রাজ্যেরও যে অবস্থা সেটি আমাদের সভার প্রধান আলোচ্য বিষয় ছিল। তা আমরা আমাদের সভাতে আলোচনা যেটা উঠে এসেছে, ইতিমধ্যে আমাদের সভ্য সংগ্রহ শেষ হওয়ার পরে কৃষক সভা এবং গণমুক্তি পরিষদেরও প্রাথমিক কমিটিগুলোর সম্মেলন এবং আঞ্চলিক কমিটি, লোকাল কমিটিগুলোর সম্মেলন চলছে। তাতে যে রিপোর্ট আমাদের এসেছে, একেবারে আজকেও আমি একটা লোকাল সম্মেলন থেকে উঠে এসেছি একটু আগে, যে কৃষকদের সব জায়গার বক্তব্য যে তারা এই সাত বছরের এই বিজেপি সরকারের সময়তে বিএলডব্লিউর স্টোরে গেলে সরকারি মূল্যে কোনো সার, বীজ কোনো কৃষক পায় না, যেটা আইয়ে তারা দলীয়ভাবে তাদের মণ্ডল, তাদের লোকেরা বিলি করেন, যে কারণে কৃষকরা অনেক বেশি চড়া দামে কৃষি করতেই হয় তাকে সার, বীজ, কীটনাশক ওষুধ এগুলো কিনতে হয়। দ্বিতীয় যে সমস্যাটা উঠে এসেছে আমাদের রিপোর্টের মধ্যে, সেটা হলো যে সেচের যে ব্যবস্থা, পূর্বতন সরকারের সময়তে একটা বিরাট এলাকা আমাদের সেচের মধ্যে ছিল, আওতায় ছিলেন। লিফট ইরিগেশন, যেটাকে এলআই স্কিম আমরা বলি, বিভিন্ন ডাইভারশন স্কিম, নদীর জলকে ডাইভার্ট করে বাদ দিয়ে করা হয়। মাঝারি সেচ প্রকল্প, যেটা আমাদের মহারানী, চাকমাঘাট এবং মনু, এই সমস্ত কিছু প্রায় মুখ থুবড়ে পড়েছে। এলআই স্কিমগুলো আমরা বারবার গেছি, চিফ ইঞ্জিনিয়ারের বক্তব্য দুই দুইবারই আমরা যখন ওনার সঙ্গে ডাইরেক্টলি মিট করেছি যে রিপেয়ারিংয়ের কোনো পয়সা নেই, তাই তারা সারাই করতে পারছে না। তাহলে সেচ ব্যবস্থা এখন প্রায় আমাদের প্রকৃতি বৃষ্টি নির্ভর হয়ে উঠে পড়েছে। তাই কৃষকরা খুব সমস্যা আছে।